নমস্কার বন্ধুরা, প্রয়াসের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অনেকদিন পরে পিএসসি আবার নড়ে চড়ে বসলো এবং এত তাড়াতাড়ি পিএসসি মিসলেনিয়াস যে ব্যাপারটা করছে বা আগামী দিনে যে পরীক্ষাটাও নেবে পিএসসি মিসলেনিয়াস মেন্স এক্সাম, এটা টোটালি আনএক্সপেক্টেড সবার কাছেই, যেমন অ্যাসপিরেন্টদের কাছে তেমন আমাদের কাছে। তো একটা মোটামুটি আভাস ছিল যে রেজাল্টটা বেরোবে এবং রেজাল্টের পরে যে এত তাড়াতাড়ি এক্সাম হবে এটা সবই ভাসা ভাসা খবর আসছিল, মানে এতটা শিওর ছিলাম না। কিন্তু যখন কর্তৃপক্ষ বলেই দিয়েছে যে পরীক্ষাটা নেবে, অতএব সেক্ষেত্রে আর কিছু করার নেই। তো এই কটা দিনের মধ্যে প্রিপারেশন কিন্তু করে নিতে হবে। তো এটা এটা করবো কি করে? দেখো, প্রথম কথা, তোমরা এতদিন ধরে একটা ধোঁয়াশার মধ্যে ছিল, হ্যাঁ, মানে ফোকাসড কিছুতেই ছিল না, আর কোনো ডেস্টিনেশন তো ছিলই না। মানে এতদিন আমাদের যা অবস্থা ছিল যে ওবিসি কেস না মিটলে পরে কিছু হবে না, আগের যে প্রিভিয়াস যে পিএসসি ক্লার্কশিপ বা পিএসসি মিসলেনিয়াসের যে পরীক্ষা হয়েছিল তার রেজাল্টও যেটা মার্চ এপ্রিল মানে ফেব্রুয়ারি মার্চে বেরোনোর কথা ছিল, সেটা তো এতদিন বাদে বেরোলো। তো সেই জন্য পড়াশোনাটাও কিন্তু একটু ঢিলে তালে চলছিল। মানে আমাদের যারা রানিং ব্যাচ, আমি তোমরা জানো যারা ব্যাচে ছিলে, যে আমারও পড়ার প্রতি পড়ানোর প্রতি একটা অনীহা আস্তে আস্তে চলে এলো। মানে আমিও দেখলাম যে এরকম করে কি করে হবে, মানে কোনো একটা লক্ষ্য নেই, হয়তো আমি তিন মাস বা চার মাস করাবো, কিন্তু একটা ভিশন থাকতে হবে না যে এর মধ্যে আমাকে এই জিনিসটা করাতে হবে। এখন দেখো, মানে শুধুমাত্র পড়িয়ে গিয়ে তো কোনো লাভ নেই, ওরকম করে ওই মানে এরকম অনেকেই পড়াচ্ছে যে ওই একটা করে ক্লাস নিচ্ছে, একটা করে ট্রান্সলেশন করতে দিচ্ছে, এরকম ওটা প্র্যাকটিস হয়, ওটা বাড়িতে হয়ে যাবে। এবার যেটা সব থেকে বড় ব্যাপার এই অনলাইনের দুনিয়ায়, সেটা হচ্ছে পেপার চেকের ব্যাপার। এবার পেপার চেক বা খাতা দেখে ভুল কারেকশন করিয়ে দেওয়া, এটা আমরা চেষ্টা করি যতটা পারি করার, কিন্তু আমাদেরও কিছু লিমিট আর বাউন্ডস আছে যেগুলোর জন্য আমরা অতটা পেরে উঠি না। কারণ আমি একজন মানে সার্ভিসম্যান হিসেবে যতটা পারি সময় এখানে ডিভোট করতে সেইটুকুনি করতে পারি, নিজেরও কিছু পার্সোনাল লাইফ থাকে, সেগুলো করে ওঠে হয়ে ওঠে না। কিন্তু এখন স্টুডেন্টরা যেহেতু জানিয়েছে এবং তাদেরও একটা নিড আছে, এই জন্য আমরা মনে করছি যে যদি দেখো এই তিরিশ থেকে চল্লিশ দিন, মানে এটা কিন্তু তোমাদের ফুল টাইম ডিভোট করতে হবে, তবেই কিন্তু এই মিসলেনিয়াসের মতো এক্সাম কিন্তু ক্র্যাক করতে হবে। যতদূর খবর ছিল বোধ হয় ফাইভ হান্ড্রেড প্লাস মনে হয় ভ্যাকেন্সি, যদি মানে ওই রকম থাকে, মানে দশ হাজার পাঁচশো সামথিং এরকম যদি মানে ওরা মনে হয় প্রিলিমস পাস করেছে, তো সেখানে কম্পিটিশান মানে এরা কিন্তু একদম জেনুইন ক্যান্ডিডেট, ঠিক আছে, একটা দুটো বাদ দিয়ে, যেটা বুঝতেই পারছো হয়তো পিএসসি তো আজকেও একজনকে তার ক্যান্ডিডেচার ক্যান্সেল করে দিয়েছে। তো এরকম করে মানে বুঝতে পারছো যে ওদের মধ্যে ওই একটা দুটো ক্যান্ডিডেট হয়তো একটুখানি আছে ভুয়ো, বাকি সবই ঠিক আছে, মানে তারা হচ্ছে ওই রিল্যাক্সেশনটা নিয়েছে আর কি, সেটা বলতে পারছি।
বাকি যারা আছে তারা কিন্তু জেনুইন ক্যান্ডিডেট, তারা কিন্তু পড়াশোনা করে এসছে। আর ওয়ান ফর্টি ফাইভ জেনারেলদের cut off marks not a matter of joke, যারা পেয়েছে ওয়ান ফর্টি ফাইভ প্লাস রীতিমতো তারা ভালো মতন পড়াশোনা করেছে, ঠিক আছে। কোশ্চেন আমিও দেখেছি এবং এখানের মধ্যে তিন চারটে কোশ্চেন তো একটু ডাউটফুল ছিল, কনফিউশন ছিল ওর মধ্যে। মিসলেনিয়াসে এবারে যেমন কোশ্চেন আছে যে দু তিনটে অপশান হতো, ওইগুলো পরে ওরা ক্লারিফিকেশন দিল, কিন্তু সেই সবগুলো অতিক্রম করেও যারা এই নাম্বারটা স্কোর করতে পেরেছে তাদেরকে হ্যাটস অফ, ঠিক আছে, তারা সঠিক পথেই রয়েছে আর কি। এই জন্য আমি বলবো যে যদি আমরা এই কটা দিনের মধ্যে প্রিপারেশন নিতে চাই, PRAYASH-এর যারা পুরনো স্টুডেন্ট, মানে যারা অলরেডি কোনো না কোনো ব্যাচে এনরোল হয়ে আছো, তারা দেখবে আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে একটা আমি পোস্ট করেছি। মোটামুটি আমি স্টুডেন্ট কতজন নিডি, মানে যারা একটা গাইডেন্স নিতে চাইছে, সেই নাম্বার অফ স্টুডেন্টের আমি সিনারিটা না দেখতে পারলে আমি ব্যাচটা স্টার্ট করতে পারবো না, এটা একদম খোলাখুলি কথা। এবং সেখানে যদি তোমাদের সেক্ষেত্রে নিডটা থাকে, এবং আমরা বলেছি তিন চারটে ক্লাস আমরা অ্যাটেন্ড করবো, মানে প্রত্যেকটা সাবজেক্ট ওরিয়েন্টেড একটা করে ক্লাস, এবং সেটা হতে পারে আমার ক্ষেত্রে আমি দুটো ক্লাস নিলাম, কারণ আমি যেহেতু মেন জায়গাটা আমি দেখি, এবং সেই জন্য আমি বলবো যে বেঙ্গলি ইংলিশ বাদ দিয়েও কিন্তু দুটো ক্লাস আমার ক্ষেত্রে সেক্ষেত্রে হতে পারে, এবং প্রপার একটা গাইডেন্স দেওয়া সেটাও আমি নিয়ে নেবো। এবং আমরা চাইছি ফুল একটা মক টেস্ট নেওয়ার, একটা ফুল মক টেস্ট নেবো, এটা ওপেন টু অল, এবং যারা আমাদের স্টুডেন্ট কোনো না কোনো সময় আমাদের ব্যাচে এনরোল করেছে তাদের জন্য আমরা পেপার চেকিংয়েরও ব্যবস্থা রাখি। অতএব তোমরা বুঝতে পারবে যে তোমরা কত নাম্বার গেইন করতে পারছো। তো এই একটা সুবিধা রেখেছি। তো যারা এনরোল করতে চাইছো, যারা মনে করছো একটা গাইডেন্স নিতে হবে, তারা ওই টেলিগ্রামের মেসেজটা দেখে ওখানে একটা কমেন্ট করে দিও, তাহলে আমি একটা ভিশন পাবো এবং আমি আমার কাছে মোটামুটি সিনারিওটা পরিষ্কার হয়ে যাবে যে কতজন ক্যান্ডিডেট টোটাল হচ্ছে। এবং তারপরে আমি মানে দেখো এতদিন ধরে বুঝতেই পারছো আমাদের মেনলি ডেসক্রিপটিভ ব্যাচ, এবং সেখানে এতদিন ধরে কোনো কিছু হচ্ছিল না, কারণ ক্যালকাটা হাইকোর্টের মেন্সের এটাও যেহেতু পরীক্ষা হবে না বলে আমরা ওটাকে বন্ধ করে রেখেছি। আর এই এই বাকিগুলো এসআই হচ্ছে না, মিসলেনিয়াস হচ্ছিল না, সবগুলোই পিএসসি ক্লার্কশিপ হচ্ছে না, সবগুলোই ওই স্টপ করা আছে। তো ওগুলোকে আবার যদি অ্যাক্টিভ করতে হয়, হুম, তো তার জন্য প্রত্যেককেই আমাদের ফ্যাকাল্টিদেরও একটু নড়ে চড়ে উঠতে হবে, এবং সেই ফ্যাকাল্টিরা যে যার নিজের কাজে খুবই ব্যস্ত, প্রত্যেকেরই নিজস্ব একটা ফিল্ড আছে, মানে এটা তো একটা ওরা দিচ্ছে, এই টাইমটা দিচ্ছে আমাকে, আমার রিকোয়েস্টটা দেয়, কিন্তু তার জন্য তোমরা কতটা আগ্রহী সেটা আমাদের একটু জানা দরকার আছে। এবং সেই কারণের জন্যই আমার আজকে এটা বলতে আসা। যদি সেই রকম কেস হয় যে আমরা সেইভাবে মানে স্টুডেন্টরা যদি সাড়া না দেয় বা কোনো কোথাও কোনোভাবে তারা ম্যানেজ করতে পারছে, সেক্ষেত্রে ওয়েল অ্যান্ড গুড, কিন্তু পরে আমি একটা আমার তরফ থেকে মানে প্রপার গাইডেন্সের একটা ভিডিও আমি এমনি আপলোড করে দেবো ইউটিউবে। এইটুকুনি আমি প্রমিস করলাম যে কোথায় কীভাবে কী করলে পরে নাম্বারটা তুমি গেইন করতে পারবে, মিসলেনিয়াস মেন্স পাস করার উপায়, ঠিক আছে? তো আজকে আর বেশি কথা বলবো না, এইটুকুনি আমার বলার ছিল। তোমরা যদি ব্যাচে এনরোল করতে চাইছো তাহলে তাড়াতাড়ি আমাদের সঙ্গে কোনো না কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারো, হয় টেলিগ্রামে কমেন্ট করো বা হোয়াটসঅ্যাপে আমি মেসেজ করেছি, আমার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেখানেও মেসেজ করেছি, তো সেখানে আমি তোমরা কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে? সবার ভালো হোক, সবার পরীক্ষাই ভালো হবে, ঠিক আছে? সবাই একটা চাকরি পেয়ে যাও এই আশা করবো। আজ এই অবধি, ওকে, thank you.